রবিউল মুক্তাদির সাত সমুদ্র তেরো নদীর পারে থাকলেও রবিউল মুক্তাদিরকে খুঁজে বের করে এই মুক্ত মঞ্চের মধ্যে তার বিচার করা হবে। বিচার। হই হই রই রই মুক্তাদির তুই গেলি কই? হই হই রই রই মুক্তাদিরের চামড়া তুলে নেব আমরা। হই হই রই রই মুক্তাদিরের চামড়া। ভাইয়ের আমার, ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, ব্রাহ্মণবাড়িয়ার অলি গলি আলিম ওলামাদের রক্তে রঞ্জিত। রাস্তায় রাস্তায় শহীদের রক্তের ঘ্রাণ পাচ্ছি। বর্তমান রদ বদলের দিন এসেছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া নাম চাই না, ব্রাহ্মণবাড়িয়াকে শহীদ বাড়িয়া নাম রাখতে হবে। ভাইয়ের আমার, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি এই মুক্ত মঞ্চে মানুষ সংকলন হচ্ছে না, মানুষ সংকলন হচ্ছে না। আমি এলাকার সকল ভাইদের কাছে, প্রশাসনের কাছে দাবি করব, এই মুক্ত মঞ্চের উত্তর পাশে একটি পুকুর দেখা যায়, এটা অতি তাড়াতাড়ি ভরাট করে এই মাঠের নাম শহীদ বাড়িয়া মুক্ত মঞ্চ রাখতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
বক্তব্য দিয়ে আসছেন মজলুম আলেম দ্বীন হযরত মাওলানা উবাইদুল্লাহ মাদানী, হযরত মাওলানা উবাইদুল্লাহ মাদানী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فما لكم في المنافقين فئتين. صدق الله العظيم. ব্রাহ্মণবাড়িয়ার প্রিয় তাওহীদ জনতা, আমি আমার সকল জেল হাজতি মাজলুম ভাইদের পক্ষ থেকে দুইটি কথা বলবো। এক নম্বর, আমরা যারা জেল হাজতে ছিলাম, আমাদের উপরে যে ধরনের নির্যাতন করা হয়েছে, আমরা এতদিন পর্যন্ত নির্যাতনের ভাষা দিয়েও আপনাদের সামনে বলতে পারি নাই। এমন কোন আলেম নাই ব্রাহ্মণবাড়িয়াতে যাকে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত রিমান্ড দেওয়া হয়েছে। আমাদের কয়েকজন আলেম, কারি মুজাম্মেল হক, সৈয়দ কাসেম, মৌলানা বরকতুল্লাহ সহ এই ব্রাহ্মণবাড়িয়া থানার ভিতরে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, যেই পরিমাণ আঘাত করা হয়েছে, প্রত্যেকটি আঘাতের বিচার চাই। এক। দুই নাম্বার, আমাদের উপরে যে রিমান্ড বাণিজ্য হয়েছে, যেই পরিমাণ রিমান্ড বাণিজ্য, একটা রিমান্ডের নাম দিয়ে আমাদের পরিবার পরিজনদের থেকে যেই পরিমাণ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, আমি এক দুইটা নাম না বললেও নয়। আশুগঞ্জ থানার এক কনিস্টেবল ছিল, তার নাম সুহান। সুহানের নির্যাতনে আমার এক ভাই মৌলানা শাহাদত, তার বৃদ্ধাঙ্গুলের পা পায়ের নখগুলো উঠে দেওয়া হয়েছে। আমি এই সমস্ত মানুষের সামনে, সুহান এমন কোন ব্যক্তি নাই, এমন কোন আলেম নাই, এমন কোন আসামি নাই যার থেকে টাকা খায় নাই, এবং আলেমদের থেকে আলেমদের পায়ের নখগুলো উঠে দেওয়া হয়েছে। আমি সকলের সামনে সুহানের বিচার চাই। তিন নম্বর, আমরা কোর্টের মাধ্যমে নির্যাতিত হয়েছি। আমরা যখন গ্রেফতার হয়েছি, কোন আওয়ামী লীগ যারা নামধারী আওয়ামী লীগ যারা উকিল রয়েছে, উকিল, আমাদের একজনের মামলাও তারা নিতে চায় নাই। আমরা আজকের এই মজলিসে আওয়ামী লীগ যারা করেছেন, আমাদের মামলাগুলি কেন নেওয়া হয় নাই? আপনারা কেন আমাদেরকে মামলার জায়গায় আদালতের মধ্যে আমাদেরকে কেন হয়রানির শিকার করেছেন? আমরা আজকে আদালতের সামনে, মানুষের জনতার সামনে আপনাদের বিচার চাই। চার নম্বর, যে সমস্ত পুলিশরা বাণিজ্য করেছেন দুই হাজার একুশের মামলায়, আমার মতো ব্যক্তি বারো লক্ষ টাকা বাণিজ্য করেছেন আমার কাছ থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে, এবং যে সমস্ত মাজলুমরা এখানে রয়েছে, প্রত্যেকটা মাজলুম থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। আমরা তখন জবান খুলতে পারি নাই। ওই সমস্ত যারা আমাদের মাজলুম আলেমদের থেকে এভাবে টাকাগুলি নেওয়া হয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব নিয়ে যাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি তো একটা কথা না বললেই নয়, এখানে যে সমস্ত তৌহিদি জনতা আছেন, টুপি দাড়িওয়ালারা, বাংলাদেশের মানুষ টুপি দাড়িওয়ালাদেরকে কেমন যেন কেমন যেন মনে হয় তাদের কাছে। আমি বলে দিতে চাই, বর্তমান বাংলাদেশ বৈষম্য বিরোধী বাংলাদেশ। যদি কোন টুপি দাড়িওয়ালা আমার কোন তৌহিদি জনতা মাদ্রাসার তালেবুল ইলমদের সামনে টুপি দাড়িওয়ালাদেরকে নিয়ে কোনো ধরনের ভর্ৎসনা করা হয়, মুফতি আমিন এখানে বলে গিয়েছিলেন, চাকু ফিরিয়ে দেওয়া হবে।
ইনশাআল্লাহ। কোন তো কোন ছাত্রের সামনে, কোন উলামার সামনে যদি কোথাও আমার টুপি দাড়িওয়ালা ভাই কোন রকমের বৈষম্য শিকার হয়, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ তাদের জবাব দিয়ে ছাড়বে। আমাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে। আমি শেষ কথা বলছি, আমাদের এই পাগড়িটা আমাদের শায়েখ সাজিদুর রহমানের জন্য আমার পাগড়িটা আমি উৎসর্গ করলাম। কেন? আমাদেরকে আমাদেরকে বের করে আনার জন্য উনি যে অক্লান্ত মেহনত করছেন, উনি যে কষ্ট করেছেন, এক হাজার আসামিদেরকে বের করে আনার জন্য বারবার বারবার যে নির্যাতনের শিকার হয়েছেন, আমার মাথার পাগড়িটা আমি থাকবে, থাকবে। এগিয়ে যাও, আমরা আছি আপনার সাথে। এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। প্রশাসনের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, প্রশাসনের ভয় নাই। শুধুমাত্র আমরা যারা জেলে গেছি শুধু আমরা নির্যাতিত নই, মাজলুম বলতে শুধু আমরা নই, মাজলুম বলতে আমাদের মুফতি মুবারকুল্লাহ সাহেব সহ হাজার হাজার আলেম ওলামা বন্দে ঘুমাইছে, বন্দে ঘুমাইছে। ওই সমস্ত আলেমদের পক্ষ থেকে আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেবকে আমাদের পাগড়ি উৎসর্গ করতে চাই। ভাইরা আমার, আগামীকালের ভিতরে আমি মাননীয় এসপি মহোদয়কে বলবো, মাননীয় ডিসি মহোদয়কে বলবো, দুই হাজার ষোলো সালের গায়েবী মামলা এবং দুই হাজার বিশের সাতশো দুই একটা ধারা আছে, আমাদের সবার নামে চার্জশিট করা হয়েছে, আমাদেরকে বিচার করার জন্য চার্জশিট করেছে, কোর্টে আমাদেরকে বিচার করবে সাতশো দুই চেয়ার দুই হাজার বিশ, এটা মামলাটা কোনটা এখনো আমি জানি না। এই মামলা সহ দুই হাজার একুশে তেষট্টি মামলা করা হয়েছে। আগামীকাল বিকালের ভিতরে ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মামলা প্রত্যাহার চাই। আমরা মাসলুম জনতা সবাইকে নিয়ে এসপি ভবন, ডিসি ভবন ঘেরাও করব। নির্বাহী আদেশে, নির্বাহী আদেশে অবশ্যই মামলা বাতিল প্রত্যাহার করতেই হবে। হেফাজত ইসলামের মহাসমাবেশ আমাদের ভুলে গেলে চলবে না। হেফাজত ইসলামের হেফাজত ইসলামের তেরো দফা দাবি আপনাদের সবাই মনে আছে তো? তেরো দফা, এই তেরো দফার দাবি অবশ্যই এদেশে মানতেই হবেই হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নবীনগর উপজেলা প্রতিনিধি হেফাজত নেতা হযরত মাওলানা মেহেদী হাসান, হযরত মাওলানা মেহেদী হাসান।
এক মিনিটে বক্তব্য শেষ করে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। সম্মানিত সাথী ও ভাইরা, এই স্বৈরাচারী খুনি হাসিনার আমলে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছেন, খুন হয়েছেন একমাত্র আলেম সমাজ। তার প্রমাণ হয়েছে একুশ মাস গৃহবন্দী করে আল্লামা মুফতি ফজলুল হক আমিনীকে নির্মমভাবে নির্যাতন করে মৃত্যুর দুয়ারে ফেলে দিয়েছে। তারপরে এসেছে শাপলা চত্বর। শাপলা চত্বর রাতের বেলা আমি শাপলা চত্বরে ছিলাম, আমি দেখেছি কিভাবে এই সমস্ত লাইট অফ করে কিভাবে আমাদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নির্মমভাবে নির্যাতন করে মৃত্যুর দুয়ারে ফেলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের নবীনগরের কৃতি সন্তান হাফেজ মাসুদকে দুই হাজার এক সালে এই কুলাঙ্গার মুক্তাদিরের নেতৃত্বে জামিয়ার মধ্যে দুই হাজার ষোলো সালে এই মুক্তাদির গন্ডা নির্মমভাবে নির্যাতন করে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, তারপর এই মোদী বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি এই কুলাঙ্গার মোদী এবং খুনি হাসিনার নেতৃত্বে এবং রুবেল সুমনের নেতৃত্বে একমাত্র ব্রাহ্মণবাড়িয়াতে, এটা ব্রাহ্মণবাড়িয়ার মাটি, এই আলেমদের মাটি বলেই এই ব্রাহ্মণবাড়িয়াকে মাটির সাথে আলেমদেরকে মিশিয়ে দেওয়ার লক্ষ্যে তারা সত্তর জন আমার ভাইকে গুলি করে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকের এই মহাসমাবেশে হেফাজত ইসলামের সংগ্রামী মহাসচিব আমাদের প্রিয় অভিভাবক আল্লামা শেখ সাজিদুর রহমান হুজুরের কাছে আহ্বান করব, এই খুনি হাসিনা সহ মুক্তাদির সহ যে সমস্ত দোষীরা রয়েছে সকলের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদের বিরুদ্ধে মামলা করা হোক।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা আলহাজ হযরত মাওলানা হাফেজ আহমদ আলী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই হেফাজত সমাবেশের সম্মানিত সভাপতি এবং মুরব্বী মুরব্বী ওলামায়ে কেরাম, আমার তিনটা দাবি, শুধু তিনটা দাবি। এক নম্বর দাবি, আমার আগে ওলামায়ে কেরাম বলেছে, এই শাপলা চত্বর সহ বাংলার জমিনে যত উলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে তাদের তাদের নেতৃত্বে যারা ছিল তাদের বিচার আমরা চাই। নম্বর দুই, বাংলার জমিনে শেখ মুজিবকে আমরা আর কোনোদিন জাতির পিতা।